আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কাঁঠাল বিচের ডাল। এখানে কিছু কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি। এই বীজগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই বীজের ছালগুলো আমি পরিষ্কার করে নেব, ছালগুলো ছিলে নেব। যে এইরকম করে ছাল ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্নাটা আমি কুকারে করব। একটা কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বীজ এবং ডাল। ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ডাল এবং কাঁঠাল বীজ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। এটাতে ডালটা বাঘার দেবো। দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, গোটা জিরে আর একটা গোটা লঙ্কা শুকনো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব। এই পর্যায়ে দিয়েছি কারি পাতা, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি চামচের সাহায্যে ঘেঁটে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল।
জলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি ফুটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব যেন হলুদের কাঁচা গন্ধ না থাকে। ডালটা আমি ভালো করে ঘেঁটে দিয়েছি। এবার বাঘার দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ডাল। ডালটা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব খুব ভালোভাবে, যেন হলুদের কাঁচা গন্ধ না থাকে। এইভাবে ডাল রান্না করলে খুব টেস্টি হবে, অসাধারণ টেস্ট। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কাঁঠাল বীজটা। আমি একটা টিপে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। নতুন একটা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে, কালার খুব সুন্দর, খেতে খুবই অসাধারণ একটা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।